আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম মামলা হামলা সব শিকার করে হাসিনার পতন গড়ে আরেকটা সরকার গঠন করলো আসলো সাত মাস যেতে পারে নাই আমার বোন কেন দূষিত হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না এরা কাজ করিয়েন আপনাদের দেখি বলে যাই এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তা সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ মাফ করুক যদি আবারও সরকারের রুশান হলে পড়ি আমি পড়লাম তবু আমি বলে যাই এটা বিকারণ নেশা নুস কল নাকি কোন এরা দেখলাম আজকের জনকন্টেন্ট নিউজে দেখলাম সোহানুল্লাহ এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে এর ক্ষেত্রে ইসলামী আইন চাই সোহানুল্লাহ এটা আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদেরকেও বলি যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায় ধরতে পারেন কোন সুরকে যান যেহেতু এখন মব মব চিল্লাইতেছে দেশেও আইন নাই প্রশাসনও ব্যবস্থা নেয় না এগুলো দুই হাত কেটে দেবে পারবেন ইনশাল্লাহ আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে পুরানি আইন উল্টা দিক থেকে হাত পা কেটে দেবে যা আমার নামে মামলা যদি হয় আমরা কোনো নামে আমার নামে হইলো হুকুমের আসামি হিসেবে হইলে হোক কিন্তু ডাকাতিরা বন্ধ হোক আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন উমার রাজি আল্লাহ বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে চুরি চিন্তায় ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায় আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ আরে আমাদের আকিবিরা আমাদের আসলাফরা মোহাম্মদ বিন কাসিম সুলতান মাহমুদ ওনারা একজন মেয়েকে দর্শিতা করা হচ্ছে লাঞ্ছিত করা হচ্ছে সেই জন্য সুদূর ইয়ামেন থেকে সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসতেন আমাদের শাহজালাল মুজারাদে আমিনি একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে এমনকি অহরহ ধর্ষণের ঘটনা করতেছে আমাদের এখনও জাগ্রত হওয়ার সময় মনে হয়নি আমাদের এখনো গায়ে লাগে না বলেন না সাত মাস আগে এত নির্যাতনের শিকার হইলাম এত এত ছাত্র জনতা জীবন দিল এত এত বাচ্চারা জীবন দিল স্কুলের মাদ্রাসার ছেলে পেলেরা জীবন দিলো আজকে সাত মাস যেতে পারে নাই আজকে রাস্তাঘাট কোনো জায়গায় কোনো নিরাপত্তা নেই কি সমস্যা আজকে রাস্তাঘাটে নিরাপত্তা নাই এগুলো বলবে কে আজকে রাস্তাঘাটে আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত কেউ বলতে সে দ্রুত নির্বাচন দেন নির্বাচন দিলেই মনে হয় আমরা সব ঠিক করে ফেলবো জান্নাত কামাই ফেলবো জান্নাতের মধ্যে ঢুকাই দিব এক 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 বক্তব্য কেউ বলতেছে আমরা সংস্কার প্রায় শোনেন কেউ বলতেছে আমরা সংস্কার করে উড়াইয়া ফেলবো একেবারে সব সংস্কার করে ফেলবো আমরা তো সব গোড়ার ডিম দেখতেছি এই জাতি তো দেখতেছে অনেক দিন যাব আমি বলে আপনাদের গাজীপুরের বক্তব্যের কারণ দেখায় আমাকে গ্রেফতার করানো হয়েছে গাজীপুরের গাছা একটা জায়গায় বলছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি আল্লাহকে মানি না সরি আল্লাহর বিরুদ্ধে গেলে আমি কোনো নেতা নেত্রী এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী মানি ইসলামের বিরুদ্ধে গেলে আল্লাহর বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতিকে মানি এই কথা বলছি তো এই কথা বলার কারণে বলছে গ্রেফতার করছে বাস্তবে এই কথা বলার কারণে গ্রেফতার করে নাই গ্রেফতার করছে কেন মুদি বিরোধী আন্দোলনে শরিক হয়েছে জাতিকে একটা আইওয়াস দেখাইছে আইওয়াস জাতিকে বুঝাইছে প্রিয় ভাইরা আমার বন্ধু আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনবেন এই জাতি যদি সফলতা চায় সাত মাস হয় নাই এতগুলো ছাত্র জীবন দিল এতগুলো হাফ এতগুলো আলেম জীবন দিল এখনো গাজীপুরে কেন মারামারি হয় এখনো গাজীপুরে কেন আমাদের ভাই শহীদ হয়ে যায় কাহিনী কি কাহিনীটা কি কাহিনী একটাই কাহিনী একটাই আমি আপনি আমরা এখনো পর্যন্ত আল্লাহর জন্য দিনের জন্য কোরআনের জন্য জাতির জন্য কিছু করতে পারি না আমরা যদি এই চিন্তা থেকে ব্যক্তিগত চিন্তা দেখেন আল্লাহ পাক আপনাকে আলেম বানিয়েছে আল্লাহ পাক আপনাকে একটা নেতৃত্ব স্থানে বসাইছে ব্যক্তিগত খায়সাদের জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য কারো আলেম হওয়ার দরকার নেই ব্যক্তিগত পকেটে দান্দা করবার জন্য কারো বড় নেতা হওয়ার দরকার নেই বলে তু সালুন নাই ও মাইদিন আনি আল্লাহ বলছেন প্রত্যেক নেতৃত্ব স্থানীয় ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করব নিয়ামত প্রাপ্তকে জিজ্ঞাসা করবো কি জিজ্ঞাসা করবে না আপনি কি আপনার অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার করলেন কিবা। আপনি কি আপনার অধীনস্থদের সাথে ইনসাফ করলেন কিবা আপনি কি আপনার অধীনস্থদেরকে কোরআন শিক্ষা দিলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদেরকে খাদ্য পানীয় বস্ত্র এগুলোর ব্যবস্থা করলেন কিনা প্রত্যেকটা ব্যাপার আজকে সাত মাস আগে যারা আমরা এইসব কথাবার্তা বলেছি আজকে কি জবাব দিব উমার আদি আল্লাহ বলতেন সুদূর পুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খায় মারা যায় আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব তো সাত মাস এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম, মামলা হামলা সব হাসিনার সরকার গঠন করে করলো আসলো সাত মাস যেতে পারে না আমার বোন কেন দূষিত হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না আপনি যে আপনার বেতন নিচ্ছেন আপনি প্রশাসনে চাকরি করতেছেন আপনার দায়িত্ব তো ছিল আপনি এই রাস্তার জনগণের নিরাপত্তা দেয়া প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আজকে এই যে নিরাপত্তা ব্যর্থতা এই যত কিছু দেখছেন বুঝেন বড় বুঝেন সামনে ঠিকই বুঝবেন যে হুজুররা কি বলতো সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ সকল রাজনৈতিক নেতা বলেন কিংবা সাধারণ মানুষ সবাইকে বলি ভাই কুরআনের কথা ভালো নাও লাগতে পারে কিন্তু কিছু কোরআন নাই আজকে হোক কালকে হোক বুঝবেন এই দল ওই দল বদলা বদলি হতে থাকবে হইতেই থাকবে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না কোরানের পথে যতদিন আমরা ফিরে না যাবে এই পথ কোনটা রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্ন আমাদের লাগবে লাগবেই নাজিয়াসের ইনশাল্লাহী আফসারা রসুল আহহু বিল হুদা ওদিন ইলহাজ আলাহা দিন কুল্লি আল্লাহ বলতেছেন যে এই দিনকে আমি সমস্ত দিনের উপর বিজয় করবার জন্য পাঠাইছি এই দিনকে আমি সকল দিনের উপর কি করার জন্য পাঠাইছি বিজয়ী করবার জন্য পাঠাইছি ও প্রিয় আলেম সমাজ জাহাঙ্গীর বাবার দরবারে গিয়া গুরুপুর করবার জন্য আপনার আপনাকে পাঠাই নাই আপনি কষ্ট নিতে পারেন এখন নতুন করে আরেক জাহাঙ্গীর বাবা বানাবেন না বানায়েন না শুনেন বর্তমান সমাজের কালচারে তো বাজে হয়েছে আলেমরা পর্যন্ত সাধারণ মানুষ পর্যন্ত বিচারের জন্য নেশাকুর মতখুরের কাছে যায় সমাজের দরবার করে এক বটপার মতখুর জিনাকুর পায়ের উপরে পা তুলে দরবার করতেছে খায় নেশা পরে মদ মদ খায় নেশা করে গাজা খায় সুখ খায় খায় সবাই জানে তারপরে সবাই মিলে দরবারে বসছে ও ও পায়ের উপর পা তুইলে আলেমদের সামনে বসে দরবার করতেছে হঠাৎ করে উমা এক মেয়েকে তালাক দিয়ে ফেলছে ছেলে এটা নিয়ে দরবার হঠাৎ করে ফাইসালা হয়েছে যে ঠিক আছে এটা তো সারাসারি হয়ে গেছে শেষ এমন সময় একটা বাচ্চা কান্না করতে শুরু করছে ছোট বাচ্চা নেতা বলতেছে আরে ছোট বাচ্চারা কান্দে দিছে কেমনি শেষ দেশ আচ্ছা মিলে আরে এটা তো তিনবার বলে ফেলছে ইসলামের তো শেষ কিন্তু জাহেল তো জানেই না এটা তো শেষ আর জোরা লাগানো যাবে না ওই জাহেল কি বলতেছে আরে ছিল বাচ্চারা কান্না করতেছে এই সম্পর্কটা কি শেষ করা যায় আরে কুচিত ছিল ওই জায়গায় একজন সচেতন মুফতি আলেম থাকবে কিন্তু হচ্ছে নাকি ওই মুস্তি ওই আলেম ওই বক্তা সব জাহাঙ্গীর বাবার দরবারে তো তারে মানবে কে তারে মানবে কে আপনাকে তখন মানবে যখন আপনি জাইরতওয়ালা হবেন ইজ্জতওয়ালা হবেন সম্মানওয়ালা হবেন আর এই নেতা তো আমার পিছনে ঘুরবে এই সমস্ত দুনিয়াবি চিন্তাধারার কোটি কোটি টাকাওয়ালা আমার পিছনে আসবে আমি তার পিছনে যাব তখন এই সমাজের মধ্যে আলেমদের ইজ্জত তৈরি হবে সম্মান তৈরি হবে ওলামায়ে কেরামের কাছে মানুষ আসবে আল্লাহর রাসূলের কাছে সাহাবায়ে কেরামের কাছে মসজিদে নববীতে সাধারণ মানুষ যাইতো না ওলাম আয়ে কেরামের কাছে সাহাদায় একামের কাছে আল্লাহ নবী মসজিদের মধ্যে বইস দরবার করতেন মসজিদের মধ্যে বইস জোরাদের কথা বলতেন সামাজিক যত ধরনের সমস্যা সব সমাধান করতেন মসজিদে এই মসজিদ থেকে এখন এগুলো আওয়ামী লীগ অফিসে কিংবা বিভিন্ন অফিসে কেমনে গেছে কেমনে গেছে ওখানে গিয়ে মত খাইলেই যে বেড়া চিন্তা করে না এবারে দরবারের মধ্যে ঘুষ খাইলে চিন্তা করেছে তুমি মসজিদেবুয়ে কি মত খাওয়াজ দেবো মসজিদ বাই আমি কথা বললে কিন্তু একটু হইলো ডর আছে ঠিক দেখ না কোথাও কারো ভালো লাগুক বানারবো বুঝার চেষ্টা করেন আমাদের সমাজের এই অবক্ষয়গুলো সামাজিক এই লাঞ্চনাগুলো কোথা আসছে আসছে এই জন্য যে আমরা সমাজের রন্ধে রন্ধ্রে চাটুকারি তার সামসামি দিয়ে ভরপুর হয়ে গেছে ওই যে এলাকার ওয়ার্ডের মধ্যে এক নেতা হঠাৎ করে আসতেছে পাঁচ সাতজন বৈশা চা খাচ্ছে দোকানের মধ্যে হঠাৎ করে নেতা আসছে এই ভাই আসছে ভাই এই ভাইয়ের বিশাল এই আটার ছাড়তে একটু করে দে এই ভাইকে একটু চা দে এ ভাই আসছে ভাই কিন্তু এই ভাই যে সুৎখুর এই বাই যে মক্ষুর এই বাই যে দুর্নীতিবাজ মানুষের জমি দখল করে নিয়ে যায় এটা সবাই জানে কিন্তু ভাইকে কি করতেছে এই ভাই আসছে ভাই আসছে তখন ওই ভাই তো গত গত হয়ে আসে একটা বৈশা চার প্রত্যা তুলে খাবে হ্যাঁ তা তোমাদের কি অবস্থা তো এই যে আপনি এইটা করলেন ওয়ার্ড থেকে শুরু এরপরে ইউনিয়ন ইউনিয়ন ওয়ার্ডের যেগুলো আছে সামসামি এগুলো ইউনিয়নের নেতাদের চামসামি করে ইউনিয়নের নেতারা থানার নেতারা চামসামি করে থানার নেতারা জেলার নেতারা চামসামি করে জেলার নেতারা বিভাগের নেতাদেরকে চামসামি করে এই যে সামসামি শুরু এরপরে সর্বশেষ যে আপা থাকে আপা না হাসি না আপা বা যে আপা থাকে এই আপা বড় যেটা থাকে এটা হইলো জি আপা হেলো আপা খাইছে না পা খাইছে না পা শুইছে না এখন আপা আলেমদেরকে মারলেও সবাই কে আপা ঠিক করছে না আপনি আলেমদেরকে দরপা করার সময়ও জাহাঙ্গীরের পক্ষে থাকলেন মানে আপনি ওই আলেমদেরকে গ্রেফতারের পক্ষে ছিলেন মানে কি কারণ জাহাঙ্গীর তো হাসিনার পক্ষে ছিল তো জাহাঙ্গীর যদি হাসিনার পক্ষে হয় আপনিও জাহাঙ্গীরের পক্ষে দেখেন তো আপনিও কার পক্ষে মিলাই দেখেন না ও লাগতেছে লাগতে লাগলেও কিছু করার নাই লাগলেও কিছু করার নাই আপনাকে বুঝতে হবে আপনি যদি পরিবর্তন না হন এই সমাজের হোলামাই চেষ্টা করলে এই সমাজের সাংবাদিকরা চেষ্টা করলে এই সমাজের খতিবরা চেষ্টা করলে পুরা সমাজকে রাষ্ট্রকে পরিবর্তন করা সম্ভব নেতাদেরকে পরিবর্তন করা সম্ভব করবেন না যে নেতা লুট্তরাজ দুর্নীতিবাজ তাকে মুখের উপর বলে দিবেন আপনি বনামী করা বন্ধ করবেন আপনি এই দুর্নীতি বন্ধ করবেন সমাজে বন্ধ করবেন না। আপনার নেতৃত্ব আমরা মানি আপনি কোরআনের বিপক্ষে অবস্থান আপনি নেতৃত্ব মানব হতে হইতে পারেন যদি এইভাবে বলতে পারেন বিশ্বাস করেন সমাজটা সুন্দর হবে আরে যত বড় নেতা বলো ইসলামের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে বলবেন আপনার নেতৃত্ব আজকে দেখে মানলাম না যে দলেরই হোক বলার সাথে সাথে ওই লোকটার মধ্যে হেলি হ্যাঁ করলাম আমার লোকেরাই আমাকে মানে না ব্যাস এই লোকটা একটা সব পথে চলে আসার সুযোগ তৈরি করে দিলেন আপনি আর আপনি যদি ছাত্রকারিতা করেন হ্যাঁ ভাই ঠিকই বলছেন হুজুরা বেশি বুঝে বেশ আপনিও দালাল আপনার নেতাও সন্ত্রাস প্রিয় ভাইরা আমার বলি আমার এরা কাজ করিয়েন আপনাদের কি বলে যাই এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ মাফ করুক যদি আবারও সরকারের রুশানলে পড়ি আমি পড়লাম তবু আমি বলে যাই এটা বিকার নিউজ কল নাকি কোন মেয়েরা দেখলাম আজকে জনকণ্ঠের নিউজে দেখলাম সোহান এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে ইপিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই সোহান এটা আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদেরকেও বলি যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায় ধরতে পারেন কোন সুরকে যান যেহেতু এখন মব মব চিল্লাইতেছে দেশেও আইন নাই প্রশাসনও ব্যবস্থা নেয় না এগুলো দূরেদের হাত কেটে দিবে পারবেন ইনশাল্লাহ আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে কোরআনে উল্টা দিক থেকে হাত পাকে দিবেন যা আমার নামে মামলা যদি হয় আমার নামে আমার নামে হইলো হুকুমের আসামি হিসেবে হোক কিন্তু ডাকাতীরা বন্ধ হোক আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন ওমর রাদিয়াল্লাহু বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে চুরি চিন্তায় ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায় আমরাই আমাদের নিরাপত্তা দিব আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশা অতএব প্রিয় হায়াজিরিন প্রিয় গাজীপুরের মুসলমান কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে কষ্টে বলতেছি কষ্টে বলতেছি আরে আমাদের আকবিররা আমাদের আসলাফরা মোহাম্মদ বিন কাসিম sultan mahmud gazznavi উনরা একজন নেকে দংশিতা করা হচ্ছে langchainিত করা হচ্ছে সেই জন্য সদুর ইয়েমেন থেকে সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারত চলে আসতেন আমাদের শাহজালাল মুজাররাদ ইয়েমিনি একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন এতসব আমাদের শত শত বাচ্চাকে ওরা মেরে ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে এমন কি অহরহ ধর্ষণের ঘটনা করতেছে আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি আমাদের এখনো গায়ে লাগে না সমাজ কিভাবে সুন্দর হবে রাষ্ট্র কিভাবে সুন্দর হবে শুনেন পুরা পৃথিবীটা একটা গ্লোবালাইজ এখন একটা গ্রামের মতো আপনি যদি আন্তর্জাতিক চক্রান্ত না বুঝেন রাষ্ট্রের পরিস্থিতি আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না আপনাকে আন্তর্জাতিক চক্রান্ত বুঝতে হবে আমেরিকার চক্রান্ত কি বাংলাদেশ নিয়ে আমেরিকার প্লান কি ভারতের প্লান কি এইটা যদি আপনি বুঝতে না পারেন আপনি এই ডাকাতি কেন হচ্ছে চুরি কেন হচ্ছে এই দল কেন ওই দল কি বলতেছে ওই নেতার বক্তব্য হঠাৎ করে এরকম কেন কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনাকে জাতীয় আন্তর্জাতিক বিষয় বুঝতে হবে জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি কি কোন গভর্নমেন্ট বাংলাদেশে আনতে চাচ্ছে তারা এই বিষয়গুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং কোরআনের পক্ষে আলেমদের পক্ষে থাকবার চেষ্টা করেন ইনশাল্লাহ আমাদের স্বকীয়তা আমাদের স্বাধীনতা আমরাই অর্জন করতে পারব চারিদিকে তাকে থাকতে হবে না ওরা ভারতের গুলামী করতে হবে না আমেরিকার গোলামী করতে হবে না এদেশের অনেক দলকে দেখা আছে অনেক নেতাকে অনেক প্রশাসনের বড় কর্মকর্তাকে দেখা আছে এরা কেউ আম্রিকার গুলাম কোনোটা ভারতের গুলাম কোনোটা চীন কোনোটা রাশিয়ার গুলাম কোনো না ভাবে এরা গোলামীতে আবদ্ধ আমরা তো আল্লাহর গুলাম কথা বলে আমরা কার গুলাম আমরা আল্লাহর গুলামই করি আসাসন অবশ্যই চাইছিস আমাদের বক্তব্য একেবারে এই যে পয়েন্টে ক্লিয়ার থাকা চাই যে আপনি কোরআনের পক্ষে আছেন হ্যাঁ আমি আপনার পক্ষে আছি আমি মুসলমান না বলেন না আমি মুসলমান তো হ্যাঁ আমরা মুসলমান তো তো আমি কোরআনের পক্ষে আছেন আপনার পক্ষে সাবধান আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন আমি আপনার সাথে এইটা যদি আপনি বুঝাইতে পারেন না এই দেশে কোনো নেতা কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া সাহস করবেন দেশে কোনো নেতা আপনি যদি বলেন যে ভাই আপনি রসুলের বিরুদ্ধে বক্তব্য দিলে এই বিষয়ে আমি আপনার সাথে থাকবো না ব্যাস কেউ রসুলের বিরুদ্ধে বক্তব্য দেওয়া দুঃসাহস করবে না রসুলের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আল্লাহর বিরুদ্ধে যেই বক্তব্য দিবে কোরআনের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব শোনেন প্রিয় গাজীপুরবাসী এটা কথা বলবেন এই গাজীপুরের একটা তকমা আছে যে এই গাজীপুরে আওয়ামীপন্থী লোক বেশি কিন্তু আপনাদেরকে একটা কথা বলি বলেন এই আলেমদেরকে হিজ্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে রিমান্ডে নেওয়া ঠিক করছে অনেক আনন্দদেরকে মেরে ফেলা ঠিক করছে হ্যাঁ ছাত্রদের উপর এইভাবে গুলি করা ঠিক করছে নাকি ওই সামসাম মিলিগের মতো আপনিও বলবেন যে কিছুই করে নাই হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে আপনি জানেন বন্দীদের আমাদের বন্দীদের অনেকের বউকে এই র‍্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা ধর্ষণ পর্যন্ত করছে আমি লীগের আমলে হয়েছে নাকি এগুলো সব মিথ্যা আমি নিজে ভুক্তভোগী আমাকে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে এগুলো আপনারা দেখছেন সব মিথ্যা প্রিয় ভাইরা আমার এই জন্য বলি যে ভাই আপনি বোঝার চেষ্টা করেন এই বুজার চেষ্টা করেন এই দলগুলো ছেড়ে দেন তবা করেন আল্লাহর হস্ত তবা করেন আল্লাহর হস্ত তবা করেন যে দলটা এইভাবে আলেমদের উপর নির্যাতন করতে পারে আরে যেই নেত্রী একটা কথা বলে যাই যেই নেত্রী এমানুয়েল মেক্রুর নাম শুনছেন ফ্রান্সের প্রেসিডেন্ট নাম কি আপনি জানেন যে দুই হাজার সম্ভবত বিশ সালের দিকে ফ্রান্সে প্রকাশ্যে বড় বড় বাড়ির মধ্যে প্রজেক্টর লাগাইয়া আল্লাহ নবীর পেট পেটকে বিকৃত করিয়া এমানুয়েল মেক্রু বড় বড় প্রজেক্টর দিয়া ফ্রান্সে দেখাইছে আপনি জানেন এটা নিয়ে তো আন্দোলন হয়েছিল সব ভুলে গেছে ফ্রান্সের দূতাবাস গেলাও করার কর্মসূচি ছিল আমি নিজে ছিলাম কারাগারে যাওয়ার আগে সব ভুলে গেছে তা আল্লাহ নবীরে নিয়ে যে কটুক্তি করে ব্যঙ্গচিত্র বানায় পৃথিবীর তারে লাল গালিসা সংবর্ধনা দিলে কি কি হয় হয় ইমানের অবস্থা তা আপনাদের আল্লাহ মাফ করুক যারা ওই নেত্রীরে পছন্দ করেন ওই নেত্রী ওই এমানুয়েল মেক্রু যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহ রসুলের বেহিস্যোতি করবার কারণে আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালি সংবর্ধনা দিয়ে আনছে শুধু আনে নাই ওই ম্যাক্রু আল্লাহ নবীর দুশ্মনের সাথে সুমা সুমি পর্যন্ত করছে গালে সুমা পর্যন্ত বুঝছে দেয় নাই না দেখেন নাই তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন মানে আপনি রসুলের দুশ্মনী করলেন আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন ওই দলের পক্ষ থাকেন আপনি অবশ্যই আল্লাহ এবং তার রসুলের দুশ্মন বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফে তুই রাসুলের দুশ্মন এর ক্লিয়ার আর কি হইতে পারে এর ক্লিয়ার আর কি হইতে পারে আপনার নেত্রী বলে গজে চরে যখন মা দুর্গা আসে তখন দেশে ফলে ফুসলে ভরে যায় তাহার পড়লেও কি এই কথা বলার পরে ইমান থাকে হ্যাঁ বলে না আপনার নেত্রী না আপনি শুনেন না এখন ইউটিউবে আছে দেখে নিয়ে গজে চরে যখন মা দুর্গা আসে তখন কি হয় ফলে ফসলে ভরে যায় এই বিশ্বাস রাখলে ইসলামের মধ্যে থাকে তবু আপনি ওই নেত্রীর ওই পিছনে ছুটেন এই জন্য বলি ভাই এই দল আর ওই দল বুঝবার চেষ্টা করেন যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয় ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয় সে কেউ হোক আমার ভাই হোক আমার বাবা হোক আমি তার বিরুদ্ধে যাব যেদিন আমরা অমন ইমানদার হইতে পারবো ওই রকম ইমানওয়ালা হইতে পারবো সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তোমার মানব না সুহান আল্লাহ নাজি আছেন ইনশাআল্লাহ কিছু আগু চালু কিছু বিচ্ছিন্ন কথা বললাম কষ্টে বললাম ব্যাপক খারাপ লাগতেছে কয়েকদিন যাবে হাই রাস্তাঘাটে সেই পরিমাণে মারামারি রাস্তাঘাটে ডাকাতি চিন্তায় রাহাজালি হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে আয় হায় কি জবাব দেবো আমরা আল্লাহর কাছে এই জন্য এই কথাগুলো বিচ্ছিন্নভাবে বললাম কষ্টে আপনারা একত্রিত হন আপনাদেরকে বলি যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোন তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয় আল কোরআনের জন্য আমরা ডাক দিব ইনশাআল্লাহ ইসলামের জন্য ডাক দিব দিন শরিয়ার জন্য ডাক দিব সকল দল মত ভেদাভেদ বাদ দিয়ে কোরআন শাসনের জন্য এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ রাজি আছি তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আখের আপনাদের প্রতি ইয়া থাকবে আসেন আমরা নামাজি হই আমরা রোজাগুলো রাখি সমাজের মধ্যে অন্য কি দাওয়াত দেই প্রচার করি একে অপরের প্রতি যে ভাই আসেন নামাজটা পড়ে বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে উতমাউহায় আলাইকা মিনাল কিতাব আকিমিস সালাত যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে তান না আনিল ফাহশাই ওয়াল মুনকার খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহই বিরত রাখে কে বিরত রাখে সুবহানাল্লাহ তাই আমরা সবাই নামাজ পড়ব তো ইনশাআল্লাহ নামাজ পড়ব তো আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি মানতার সদায় আম্মেদান ফাকত কাসারফ যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে করলো করলী তো ইচ্ছাকৃত নামাজ আমরা ছাড়বো সামনে রমাদন আসতেছে রমাদনের রোজা আসলেই গ্যাস্ট্রিক হবে হ্যাঁ কিছু লোক আছে রমজানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হয়ে যায় গ্যাস্ট্রিক হবে বলেন গ্যাস্ট্রিক হবে মা বোনটা ঠিকমতো না করলেও চায়ের স্টল পুরি সিঙ্গার দোকান পর্দা করে এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজদারেদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ আল্লাহ আমাদেরকে মাফ করুক বলেন আমি আল্লাহ পাক আমাদেরকে রমাদানের রোজাগুলো একবার তৌফিক দান করুন আল্লাহ পাক এই সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিক এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক সবাইকে দিনদার পড়াইজগার মুক্তি বানায় দিক সুহানিক আসাদু আল্লাহ সকলের কাছে দোয়া চাই এবং কথাগুলো তিতা হইলেও আল্লাহ তো মরুন তিক্ত কথা সত্য কথা একটু তিতা হয় কিন্তু তিতা গ্যাস্ট্রিকের জন্য ভালো তিতা যদি খাইতে পারেন তাহলে গ্যাস্ট্রিকের জন্য ভালো আল্লাহ পাক আমাদের সবাইকে بزار بن عمل قرات توفيق والحمد الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين আমাদের জীবনের জিন্দিগানের সমস্ত গুনা মাফ করিয়া দেন আমাদেরকে আল্লাহ দিনদার বানায়া দেন আল্লাহ আমাদেরকে আমলের উপর চলার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেনিয়া মালি সোমালিয়া ইয়ামেন আফগান উইদুর কাশ্মীর সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ দলা দলি বাদ আল্লাহ সমস্ত ফির কাবাজি বাদ দিয়া আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ আল কোরআনের পথে করেন আল্লাহ নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ এই ভূখণ্ডে ইসলামী শরিয়া কোরআনের শাসন প্রতিষ্ঠা করে দেন আল্লাহ আল্লাহ কোরআনের শাসনেই মুক্তি কামিয়াবি আল্লাহ আপনি যারা কবরবাসী তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ সমস্ত এলাকাবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ যাদের বাবা বাবা নাই নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন রব্বুল আলমিন আল্লাহ যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবন সুন্দর করেন তাদেরকে সহি সালামতে রাখেন আল্লাহ আল্লাহ এই গাজীপুরে আপনি কোরআনের হাওয়া জারি করে দেন আল্লাহ আল্লাহ এই গাজীপুর বাসীকে দিনের জন্য কবুল করেন আল্লাহ আল্লাহ সমস্ত আওয়ামী জাহিলিয় থেকে গাজীপুর বাসীকে আল্লাহ আপনি মুক্তিদান করেন আল্লাহ সমস্ত জাহালত থেকে গুমরাহি থেকে আল্লাহ সমস্ত থারাপি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন আব্দুল আমিন হিন্দুত্ববাদী ভারতের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ এই ভূখণ্ডকে হেফাজত করেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ